প্রতি বছরে আমরা যেরকমভাবে ঈদে মিলাদুন্নবী পালন করি, ইনশাআল্লাহ এবছরও আমরা সেইভাবেই ঈদে মিলাদুন্নবী পালন করব। এর জন্য আমাদের মসজিদে আজ ছোট করে একটি ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। কিভাবে আমরা ঈদে মিলাদুন্নবী পালন করি এবং আমাদের গ্রামে কিভাবে ঈদে মিলাদুন্নবী পালন করে সবই আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটি শেষ অবধি দেখবেন। আসসালামু আলাইকুম। আজ আমরা আমাদের মসজিদে ঈদে মিলাদুন্নবী পালন করার জন্য একটি ছোটোখাটো দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। দোয়ার মাহফিল শেষে সবাইকে কিছু খাওয়া দাওয়া করাবো। এর জন্য আমরা গোস্ত এবং খিচুড়ি দিয়ে খিচুড়ি মিক্স করে তারপরে প্যাকেট করে তারপরে আমরা আমাদের দোয়ার মাহফিলে নিয়ে যাবো ইনশাআল্লাহ। এর জন্য আমরা বিকালে তাড়াতাড়ি রান্নার কাজ শুরু করে দিলাম, কারণ অনেকজনের জন্য রান্না করতে হবে, তারপরে প্যাকেট করতে হবে এবং অনেক কাজ, এবং আমরা অনেক লোক আছি এবং যার যার কাজ তাক তাক ভাগ করে দেওয়া হয়েছে এবং ইনশাআল্লাহ তার তার নিজ দায়িত্বে সে সে কাজ করতেছে। আমরা এই রান্নার কাজ করার জন্য প্রথমে সবার বাড়িতে গিয়ে আগে চাউল সংগ্রহ করে নিয়ে এসেছি এবং এই রান্নাতেও অংশগ্রহণ করেছি হলো আমরা যুবক যারা ছেলেরা আছি এবং যারা বিদেশে থাকে তারাও এটাতে অংশগ্রহণ করেছে। ছোটবেলা থেকে এরকম আমরা দেখি যে গ্রামে আমরা যখন কিছু আয়োজন করি তখন সবার বাড়িতে গিয়ে চাউল আদায় করা হয় এবং কিছু টাকা পয়সা ধরে তারপরে গোস্ত এবং অন্য অন্য জিনিস কিনা হয়। এবারও তার ব্যতিক্রম নয়। আজকে আমাদের মুসলমানদের জন্য একটি আনন্দের দিন, কারণ আল্লাহ তাআলা যদি আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীতে না প্রেরণ করতেন হয়তো আমরাও সৃষ্টি হতাম না। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমাদের জন্য কত বড় নিয়ামত এবং তার সুন্নত ছাড়া আমরা কখনোই জান্নাতে যেতে পারবো না এবং তার সুন্নতকে আঁকড়ে ধরেই আমাদের নিজের জীবনকে পরিচালনা করতে হবে এবং সে যে কাজ করতে বলেছে এবং যে কাজ থেকে নিষেধ করেছে তাই মেনে আমাদের জীবনকে পরিচালনা করতে হবে। আমরা যতই বলি আমরা ইমানদার, কিন্তু আমরা মুখে ইমান এনেছি, কিন্তু অন্তরে ইমানের প্রতি কারো বিশ্বাস নেই। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোধহয় এই যুগের কথাই বলেছিল যে শেষ জামানায় একটি যুগ আসবে, সেই যুগে ইমান ধরে রাখা এবং অগ্নি ধরে রাখার মতন হবে। তাই আমাদের যা যা হয়েছে সব ভুলে গিয়ে আমরা তওবা পড়ে আল্লাহর পথে চলে আসবো ইনশাআল্লাহ এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক নিজের জীবনকে পরিচালনা করব। কারণ আমাদের এই ক্ষণস্থায়ী জীবনকে প্রাধান্য দিয়ে কোনো লাভ নেই, আমাদের চিরস্থায়ী জীবন পড়ে রয়েছে এবং আমাদের চিরস্থায়ী জীবনের জন্য কিছু করতে হবে। এবং আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলার পথে যাতে আপনারা চলে আসেন এবং আমার জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাকে হিদায়াত দিয়ে আল্লাহর পথে নিয়ে আসে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক নিজের জীবনকে পরিচালনা করতে দেয় এবং ইমানের সাথে মৃত্যু দেয়, আমিন। আমাদের রান্নার কাজ অর্ধেক হয়ে গেছে। আমরা এক সসপ্যানে গোস্ত দিয়েছি, অন্য সসপ্যানে খিচুড়ি রান্না করতেছি এবং এই গোস্ত আমরা অর্ধেক করে তারপরে আমরা যে দুই ডেস্কে খিচুড়ি রান্না করব সেই খিচুড়ির মধ্যে অর্ধেক অর্ধেক করে দিয়ে তারপরে আমরা এই খিচুড়ি মিক্স করে দেব। এবং আমাদের এক সসপ্যান খিচুড়ি রান্না করা কমপ্লিট এবং সেই খিচুড়ি আমরা ভালোভাবে ছাড়িয়ে দিয়ে তারপরে আমরা প্যাকেট করব আগে। তারপরে ওইটা দেরি হয়ে যাবে, কারণ আমাদের আজ দেরি হয়ে গেছে, আমাদের আগে থেকে রান্না করা শুরু করা লাগতো।
কারণ যে জায়গায় আমাদের মাহফিল আয়োজন করা হয়েছে সেই জায়গায় আমাদের মাহফিল অলরেডি চলতেছে, কিন্তু আমরা অংশগ্রহণ করতে পারছি না। হয়তো আমাদেরই ভুল হয়েছে, আমরা যদি একটু আগে থেকে রান্না শুরু করতাম হয়তো তাড়াতাড়ি আমরা মাহফিলে অংশগ্রহণ করতে পারতাম। এরপরও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমাদের যে ছোট দোয়ার মাহফিল আয়োজন করা হয়েছিল সবই আমরা ভালোভাবে সম্পূর্ণ করতে পেরেছি এবং আমরা সম্পূর্ণ ভিডিও করতে পারিনি, আমরা কাজের ফাঁকে ফাঁকে হয়তো সব ভিডিও করা সম্ভব নয়, যেটুকু পারি আপনাদের মাঝে তুলে ধরছি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।